যত কাণ্ড সন্দেশখালিতে। শুক্রবার সন্দেশখালির আগারহাটি গ্রাম পঞ্চায়েতের মল্লিকপাড়া এলাকায় হানা দেয় সিবিআইয়ের দশ সদস্যের একটি দল। সেখানে তৃণমূলের পঞ্চায়েত সদস্য হাফিজুল খানের ভগ্নিপতি আবু তালেব মোল্লার বাড়ি থেকে উদ্ধার হয় বোমা, বন্দুক সহ বিভিন্ন আগ্নেয়াস্ত্র। সূত্রের খবর, সিবিআইয়ের এই অভিযানে উদ্ধার হয় দশ থেকে বারোটি বন্দুক। পাশাপাশি সেখানে মজুত করে রাখা হয়েছিল বিপুল পরিমাণ বোমা। শুক্রবার আবু তালেব মোল্লার বাড়ির চারিদিকে ফিশারির বিভিন্ন আলে আলে মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশি চালান কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। শুক্রবার ঘটনাস্থলে যায় এনএসজি কমান্ডোদের একটি বিশেষ প্রতিনিধি দলও। আবু তালেব মোল্লার বাড়িতে হ্যান্ড গ্রেনেড জাতীয় কোনো বোমা রয়েছে কিনা তা তারা খতিয়ে দেখেন। তল্লাশি অভিযানে কাজে লাগানো হয় ডগ স্কোয়াডকেও। রোবট নামিয়ে বিস্ফোরক খুঁজে বের করার কাজ চালান এনএসজির কমান্ডোরা।
রোবটের মাধ্যমে যে সমস্ত ক্যামেরাগুলি লাগানো রয়েছে তার মাধ্যমে সমস্ত ছবি তারা কিন্তু এখান থেকে সংগ্রহ করছেন, দেখছেন। অর্থাৎ এখান থেকে দাঁড়িয়ে একদিকে যেমনভাবে রোবটটিকে কন্ট্রোল করা হচ্ছে, অর্থাৎ ভেতরে কোথাও আরও কোনো বিস্ফোরক রয়েছে কিনা এবং এমন কি বিস্ফোরক রয়েছে যে কারণে মূলত এনএসজি কমান্ডো তাদেরকে নিয়ে আসতে হলো এবং নিয়ে এসে কার্যত তল্লাশি অভিযান চালাতে হচ্ছে।
এর আগে দুর্ঘটনা এড়াতে ঘটনাস্থলের আশেপাশের বাড়ির লোকজনদের নিরাপদ জায়গায় সরিয়ে দেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। এ নিয়ে কি জানালেন স্থানীয় বাসিন্দারা, শুনুন।
আমি জানি না বাবা, আমি বাড়ি ছিলাম না, আমার শরীর খারাপ, ডাক্তার কাছে গেলাম, আমার শরীর খারাপ।
হ্যাঁ, এই মুহূর্তে এই মুহূর্তে সেফ প্লেসে সরিয়ে দেওয়া হচ্ছে, আপনাকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, বাড়ি থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যে এক্ষুনি তোমরা সরে দাও একটু, পাশের বাড়ি, পাশের বাড়ি একটু সরে যাও, যদি কোনো কিছু ঘটে যায়।
সরে সরে যাওয়ার জন্য বলা হচ্ছে।
প্রসঙ্গত, চলতি বছরের পাঁচই জানুয়ারি সন্দেশখালিতে রেশন বন্টন দুর্নীতির তদন্তে গিয়ে শাহজাহান অনুগামীদের হাতে মার খেতে হয়েছিল ইডি আধিকারিকদের। পরবর্তীতে ইডির তরফে একাধিকবার দাবি করা হয়েছিল যে শাহজাহানের বাড়িতে এমন কি ছিল যার জন্য সেখানে প্রবেশ করতে দেওয়া হয়নি, সেখানে কি বোমা বন্দুক মজুত ছিল। পাশাপাশি দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাই বারংবার দাবি করেছিল যে কার্যত বোমা বারুদের স্তূপের ওপরেই বসে আছে সন্দেশখালি। শুক্রবারের এই অস্ত্র উদ্ধারের ঘটনায় কেন্দ্রীয় সংস্থাগুলির সেই দাবিতেই শিলমোহর পড়ল, এমনটাই মত ওয়াকিবহাল মহলের। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে শুভজিৎ দে, শামীম মোল্লা এবং পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.